সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
তুমি আজকের দিনেও মুখটা এরকম গোমড়া করে রেখেছো?
আরে একটা ঝামেলা হয়ে গেছে।
ও মনি, তুমি আর কোনো ঝামেলার কথা বলো না প্লিজ।
ও শোনোই না, বিয়া নিয়ে ঝামেলা না তো।
তাহলে কি? কে ফোন করেছিল?
এই যে আব্বা, আপনি কেবলমাত্র উঠছেন, এখনো হাত মুখ ধুয়ে নেন নাই। আরে কত কাজ বাকি আমাদের, সেই কনের বাড়িতে যাইতে হবে, তারপরে যে মিষ্টি পান এগুলো নিয়ে যেতে হবে না?
হ্যাঁ তা তো নিতেই হবে, কিন্তু শোনো, তোমার আর নরেনের জন্য নতুন কাপড়ও কিনে নিও।
তো ও নতুন কাপড়, thank you আব্বা।
Welcome back.
কেমন আছো? আলহামদুলিল্লাহ। ধন্যবাদ, তোমাদের দোয়ার ভালোবাসা ছিল বলেই ফেরত আসলাম।
যা হওয়ার হয়েছে, এবার সম্পূর্ণভাবে খেলায় মনোযোগ দাও মনি।
আচ্ছা, নতুন সিরিজে 14 জনেরই তো স্কোয়ার হাট দিব, তাই না?
হ্যাঁ, এরকমই তো দেয় সব সময়।
14 জন, তার মানে ওইখানে অলরাউন্ডার নিব 1 থেকে 2 জন।
চিন্তা করো না মনি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তোমার জায়গা এখন মোটামুটি নিশ্চিত, জান্নাতের মতো তো কেউ নেই।
জানি, কিন্তু এইটার আমি সুযোগ না, ভাগ্যের খেলা হিসেবে দেখতেছি।
শুধু ভাগ্যের কথা মনে করলেই হবে না মনি।
ম্যাডাম আপনি?
তোমাকে মনে করিয়ে দিতে আসলাম, জাতীয় দলে খেলতে হলে শুধু ভাগ্য না, তোমার যোগ্যতা তোমাকে প্রমাণ করে দিয়েই আসতে হবে।
কেমন আছেন ম্যাডাম? অনেকদিন পর দেখলাম।
আমি ভালো আছি। আমি এখন বিভিন্ন বয়সভিত্তিক দলের ফিটনেস নিয়ে কাজ করছি।
গার্লস, কেমন আছো তোমরা সবাই?
ম্যাম, আপনি কি আমাদের কোচিং করাতে এসেছেন?
না না, জাতীয় দলে তোমাদের জন্য আলাদা কোচ তো আছেনই। ক্রিকেট বোর্ড থেকে আমাকে শুধু পাঠিয়েছে মনিকে গাইড করার জন্য।
তাই নাকি? শুধু কি আমার জন্যই?
মনি, বোর্ড তোমার গুরুত্বটা জানে। সামনের সিরিজেই বলতে পারো আমরা একটা চির প্রতিদ্বন্দ্বী দলের মুখোমুখি হতে যাচ্ছি, তাই তোমার মতন অলরাউন্ডারকে ফিট থাকতেই হবে।
ঠিক বলেছেন ম্যাম, মনিকে দেখেই মনে হচ্ছে ফিটনেস এখন ওর সব থেকে বড় সমস্যা।
ম্যাম, ফিটনেসের জন্য কেন সমস্যা হবে? আমরা তো শুনেছি মনির খেলা নিশ্চিত।
তোমরা প্রত্যেকে ভুল শুনেছ। ভারতে যখন ধোনি ক্যাপ্টেন হলো তখন অনেক ভালো পারফর্ম করা প্লেয়ারদেরকেও ধোনি বাদ দিয়েছিল। কেন জানো? কারণ ফিটনেস না থাকার। আর এখনকার সময়েও পারফর্ম করলেই দলে অটো চয়েস হওয়ার কোনো সুযোগ নেই, বোঝা গেল?
সেই সুযোগটা থাকাটা উচিত না। আমি ফিটনেস ঠিক করেই ফিরতে চাই ম্যাডাম।
সেই জন্যই তোমার ফিটনেস খেলার উপযোগী আছে কিনা সেটা টেস্ট করতে হবে। এই জন্য প্রথমেই তোমাকে ইয়ো ইয়ো টেস্ট করতে হবে।
Yo-yo test?
Girls, তোমরা যারা রেগুলার খেলছো তোমাদের হয়তো বা ইয়ো ইয়ো টেস্ট দিতে হচ্ছে না, কিন্তু মনি যেহেতু দীর্ঘ বিরতির পর ফিরে এসেছে, ওকে ইয়ো ইয়ো টেস্ট দিতেই হবে।
এটাই তো অনেক খাটনি। আরেকবার মনে করাই দেন তো।
এই টেস্টে সাধারণত ক্রিকেটারদের গতি ও দমের পরীক্ষা নেওয়া হয়। 20 মিটার দূরত্বের মধ্যে ক্রিকেটারদের ছুটতে হয়। একবার 20 মিটার দৌড়ে ওই মাথায় যেতে হবে, আবার 20 মিটার দৌড়ে এই মাথা থেকে ওই মাথায় ফিরে আসতে হবে। তবে দৌড় শেষ করার একটা সর্বাধিক সময় রয়েছে। অনেকগুলো স্টেপে এই টেস্ট হয়। স্টেপ যত বাড়ে তত দৌড় শেষ করার সময় কমে। ক্রিকেটাররা যত দ্রুত স্টেপ শেষ করতে পারেন তার উপরে ভিত্তি করে নাম্বার দেওয়া হয়।
ম্যাম, এই টেস্টে মনিকে কত নাম্বার তুলতে হবে?
জাতীয় দলে এখন যেটা স্ট্যান্ডার্ড, মানে 12। গার্লস, তোমরা সবাই গোল হয়ে দাঁড়াও, আমি মার্কিং করে দিচ্ছি। Alright, are you ready Moni?
Yes ma'am.
Moni, next উইকে তোমাকে প্রথমবার জাতীয় দলে খেলাতে চাই, কিন্তু তুমি এতদিন জেলে থাকায় তোমার ফিটনেসের জন্য সিলেক্টরদেরকে কথা দিতে পারিনি।
চিন্তা করো না, জীবনের চ্যালেঞ্জ তো আর কম নিলাম না। এবার আমি ফিটনেস ঠিক করেই আবার জাতীয় দলে ফিরব।
Fast Moni, fast
Fast, আরো fast.
Moni, fast Moni.
Run Moni, run! Fast, আরো ফাস্ট।
Fast Moni, fast. ভালো করে দৌড়া মনি।
Run Moni, run!
মনি, তোমার স্কোর মাত্র 9।
তুমি?
তোর মনে বিয়ে নিয়ে এত দ্বিধা, আমাকে তো আসতেই হতো।
আচ্ছা, আমার এই বিয়েটা করা কি ঠিক হচ্ছে?
সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, বিয়ের তোড়জোড় চলছে, এখন এটা বললে হবে?
আসলে সবকিছু কেমন খুব দ্রুত ঘটে যাচ্ছে। আচ্ছা, তাড়াহুড়া করতে গিয়ে কোনো কিছু আবার ভুল করে ফেলছি না তো?
অনেক ভেবে চিনতে জীবনে তো অনেক কিছুই করেছিস, তার কি সবকিছু ঠিক ছিল?
না, তা ছিল না, কিন্তু এই বয়সে ভুল করে পচা শামুকে পা কাটলে সেটা আমি সহ্য করতে পারবো তো?
পারবি পারবি পারবি।
চেয়ারম্যান স্যার ফোন করেছেন।
হ্যালো রুনা, এখন কি অবস্থা? আপনার মানসিক অবস্থা এখন কেমন?
জি, আমি ঠিক আছি স্যার।
এখনো আমাকে স্যার ডাকছেন? আমার তো হাসি পাচ্ছে। আশেপাশের লোকজন শুনলে কি বলবে?
ইয়ে ইয়ে মানে স্যার, আসলে হয়েছে কি, এত বছরের অভ্যাস।
বুঝতে পেরেছি, আপনাকে বেশি চাপ নিতে হবে না। আপনি যে নামে ডেকে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই নামে ডাকবেন। আচ্ছা, মণি কোথায়?
মনির তো মাঠে থাকার কথা। কেন স্যার, কোনো দরকার?
না মানে অফিসের একটা কাগজে মনির সাইন লাগবে। আমি একজনকে পাঠাচ্ছি আপনাদের বাড়িতে। মনি আসা মাত্রই ওই কাগজে সাইন করিয়ে পাঠিয়ে দেবেন।
এইবার তুমি খুলে কও তো তোমার শর্তটা কি?
মনিকে কোম্পানির দায়িত্ব দেওয়ার যে সিদ্ধান্ত পাপা নিয়েছে সেটা পাল্টাতে হবে।
স্যার, আমার মনে হয় কি মনিকে কোম্পানি থেকে দূরে রাখাটাই বোধহয় ভালো হবে।
কি বলছেন? মনিকে যদি কোম্পানির ভার নিতে হয় তাহলে ওকে কাজকর্ম শিখতে হবে না?
স্যার, মনিকে কোম্পানির ভার দেওয়ার কি দরকার? মেয়েটা খেলা নিয়ে সংসার নিয়ে ব্যস্ত থাকুক না স্যার। আপনি যদি আমার কথার গুরুত্ব দেন তাহলে আশা করি আমার অনুরোধটা রাখবেন স্যার।
আপনি আমাকে এমন অনুরোধ করবেন আমি ভাবতেও পারিনি। মনিকে যদি কোম্পানির সঙ্গে যুক্ত না করি তাহলে বিয়ের পর আমরা যখন সব ছেড়ে ছুড়ে দূরে কোথাও চলে যাব তখন চ্যাম্পিয়ন গ্রুপ চালাবে কে?
স্যার, আপনার মেয়ে নওরিন থাকতে আপনি এত চিন্তা কেন করছেন?
নওরিনকে দায়িত্ব দেবো আপনি বলছেন এটা? না না না, ওর উপর আমার কোনো ভরসা নেই।
স্যার স্যার স্যার, আপনি তো বলেছেন মানুষের উপর থেকে ভরসা হারানোটা পাপ। তাহলে তাহলে আপনি কেন নিজের মেয়ের উপর ভরসা রাখতে পারছেন না?
রুনা, আপনি নিজেও জানেন নওরিন এ পদে কাজ করার যোগ্য না।
সেদিক থেকে চিন্তা করলে মনি কি করে যোগ্য স্যার? নওরিন তো তবুও অফিসের কাজ করেছে, কিন্তু মনিকে তো সবকিছু নতুন করে শিখতে হবে।
থাক, আপনার সঙ্গে কথায় পারবো না, মেনে নিচ্ছি আপনার কথা।
Thank you, thank you very much sir.
আবার স্যার? আচ্ছা বাদ দেন, বিয়েতে যে শাড়িটা পাঠিয়েছি পরেছেন?
না না না, এখনো পড়িনি স্যার, পড়বো।
সত্যি করে একটা প্রশ্নের জবাব দেবেন রুনা?
কি প্রশ্ন?
আপনি এখনো আমার ব্যাপারে পুরোপুরি নিশ্চিত হতে পারেননি, তাই না?
না না, সেরকম কিছু না আসলে।
দেখেন, এটুকু বলতে পারি, আমার উপর ভরসা করে আজ পর্যন্ত কেউ ঠকেনি, আপনিও ঠকবেন না। রাখছি।
ম্যাডাম, এখন কি করবেন?
হ্যাঁ,
মনি তো অনেক কম নাম্বার পেল।
চিন্তাটা আসলে মনির কম নাম্বার নিয়ে আসা না, চিন্তাটা হলো দল নিয়ে। আর তাছাড়া এতদিন পর ও একটা খারাপ অবস্থা পার করে এসেছে, এরকমটা হবে সেটা আমি আগেই আন্দাজ করতে পেরেছিলাম। কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের সিরিজটা শুরু হতে তার খুব বেশি দেরি নেই। এই অবস্থায় মনি যদি খেলতে না পারে, এই সময় আমরা অলরাউন্ডারটা পাবো কোথায়?
তার মানে আপনি মনির না খেলার আশঙ্কা করছেন?
সেটাই তো স্বাভাবিক। মনির ফিটনেসের যা অবস্থা, মনি শারীরিকভাবে পুরোটা মুটিয়ে গেছে, আর অল্প একটু দৌড়াতে না দৌড়াতেই তো সে হাঁপিয়ে যাচ্ছে। আর এই অবস্থায় আমরা যদি ওকে নেই তাহলে তো মনি নিজেই দলের উপরে বোঝা হয়ে থাকবে।
আবার ওকে না নিলেও তো দলের জন্য বিপদ ম্যাম।
দেখো, শেষ পর্যন্ত মনি ছাড়া যদি দল ব্যালেন্স নাও হয় তাও ওকে বাদ দিতে হবে, কারণ এই বিষয়ে বোর্ড থেকে নির্দেশ দেওয়া আছে ফিটনেস ছাড়া যেন মনিকে দলে না নেওয়া হয়। তার মানে এই বিষয়ে আমি যেন সমঝোতা না করি।
তাহলে আপনি কি বলেন ম্যাম, মনিকে ফিটনেস টেস্টে নম্বর তুলে আরেক সিরিজ পরে জাতীয় দলে খেলতে দেওয়া উচিত?
না ম্যাম, আরেক সিরিজের পর না, আমি আবার পরীক্ষা দিতে চাই। বিশ্বাস করেন আমি এবার পাশ করবই।
তোমার কি মাথা ঠিক আছে মনি? পরপর দুইবার ইয়ো ইয়ো টেস্ট দিলে তোমার শরীরের কি অবস্থা ঘটতে পারে তোমার কোনো ধারণা আছে? বরং এটার হিতে বিপরীত হতে পারে।
তো ম্যাডাম, এইসব ভাইবা আমি বসে থাকার মতন অবস্থায় নাই। হয়তো হয়তো আমি জাতীয় দলের জার্সি পরে মাঠে নামবো, বুকের মধ্যে হাত দিয়ে আমি জাতীয় সঙ্গীত গাবো, নাইলে আমি আর কোনোদিনও না।
মনি শোনো, এবার কিন্তু তুমি যথেষ্ট ইমোশনাল হয়ে যাচ্ছ। তোমার ফিটনেসের যে অবস্থা সেটা কিন্তু একদিনের ঠিক হয়ে যাবার মতন না। হ্যাঁ,
ফিটনেস হয়তো একদিনে ঠিক হইব না, কিন্তু ম্যাডাম যতটুকু নাম্বার দরকার আমি ততটুকুই তুলতে পারবো।
মনি, তুমি পাগলামি করছো। 12-র জায়গায় তুমি মাত্র 9 তুলতে পেরেছো, তাও প্রচন্ড হাঁপিয়ে গেছো।
নাইলা, এসবের কারণ হচ্ছে আমি অনেকদিন মাঠের বাইরে।
এক্স্যাক্টলি মনি, আমি তোমাকে সেটাই বোঝাতে চাচ্ছি। কয়েকদিন মাঠে আসো, নিয়মিত প্র্যাকটিস করো, তারপর না হয় আমি তোমাকে আবার গাইড করব।
ম্যাডাম, ততদিনে তো এই সিরিজটাই শেষ হয়ে যাইব।
সমস্যা কি? তুমি ফিট হয়ে পরের সিরিজে খেলো, সেটা তোমার জন্য ভালো, দলের জন্যও ভালো।
কিন্তু এটা তো আমার জন্য অনেক কষ্টের। আমি আশা করে আছি যে এই সিরিজে আমি আমি আমার নিজের স্বপ্ন পূরণ করব, আমি জাতীয় দলে খেলবো।
তোমার আশা পূরণ করতে তো আমি দলকে নিশ্চয়ই ঝুঁকিতে রাখতে পারি না।
ম্যাডাম, আমি জান প্রাণ দিয়ে খেলতে চাই, আপনি একটু সাহায্য করেন। আমি আমি আপনার
আরে আরে কি করছো মনি?
ম্যাম, মনি যখন জেদ করছে আমার মনে হয় এবারও স্ট্যান্ডার্ড স্কোরটা তুলতে পারবে। আপনি আরেকটা সুযোগ দিয়ে দেখেন ওকে।
ঠিক আছে, আমি আর একবারই টেস্টটা নিব। এইবার যদি না পারে তাহলে মনিকে অবশ্যই পরের সিরিজে খেলতে হবে। তবে আরেকটা কথা, এই টেস্টটা নেবার কারণে মনি যদি কোনো ফিজিক্যাল ইনজুরিতে পড়ে সেই দায়ভার কিন্তু আমার না, ওকে?
ঠিক আছে ম্যাডাম, কোনো সমস্যা নেই।
আরো ফাস্ট।
শাবাশ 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 মনি, শাবাশ শাবাশ শাবাশ, ভালো করে দৌড়া।
ভালো হচ্ছে।
শাবাশ শাবাশ শাবাশ।
রান মনি রান।
হায় হায়, মনি কি অজ্ঞান হয়ে গেল? মনি, মনি,
বারবার সাবধান করছিলাম, শুনো না। পানি বোতলটা দাও তো কেউ।
এই মনি, যাক বাঁচা গেল। কিন্তু মাঠে নেমে খেলার সময় যদি মনি এভাবে অজ্ঞান হয়ে যায়।
হবে না, ও আজকে বেশি ওভারলোড নিয়ে ফেলেছে। জাতীয় দলে খেলার আগে মনি নিশ্চয়ই ফিটনেস নিয়ে আরো কাজ করবে।
গ্রেট মনি, তোমার নাম দেওয়ার জন্য আমি নির্বাচকদেরকে বলে রেখেছিলাম, কিন্তু নিশ্চিত হতে পারিনি। এবার একেবারে নিশ্চিত হয়ে বলবো।
ও, অপবাদের ভয়ে বিয়ে করতে চান আপনি?
সেদিন তো আপনাকে আমি বলেছি আমার ভিতর নিঃসঙ্গতায় কুকড়ে যাওয়ার ভয় আছে। অপবাদটা হয়তো অজুহাত মাত্র।
সেটাই, আমরা কোনো না কোনো অজুহাতে এক হতে চাই। অজুহাত নয়, আসলে একসাথে থাকাটাই বড় কথা।
আব্বা আব্বা আব্বা, সে কি আব্বা, আপনি এখনো তৈরি হন নাই?
এই তো তৈরি।
বাহ বাহ বাহ, খুব খুব সুন্দর মানাইছে আব্বা আপনার, খুব সুন্দর। আমাকে গ্রামে একটা কথা আছে আব্বা, কথাটা হলো কি, ওই বিয়ার গন্ধ পাইলো বুড়া জোয়ান হয়ে যায়। আপনারে দেখে সেরকম লাগে।
বাকিদের কি অবস্থা, সব ঠিকঠাক তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই তৈরি আব্বা, খালি আপনি কইবেন আর আমরা রওনা দেবো।
ও হ্যাঁ, সময় তো হয়ে এসছে, এখনই রওনা হওয়া দরকার।
হ্যাঁ কোন কি আব্বা, তাই বলে এত তাড়াতাড়ি? আপনার আর তর সইতাছে না তাই না আব্বা?
সুজন, আমি তোমার শ্বশুর, কথা বুঝে বলো।
সরি সরি আব্বা, আমি আমার আবেগটা আসলে চাপা দিয়ে রাখতে পারতেছি না।
এটা বুড্ঢার পেটে ঢোকাতে হবে। আর 2 নাম্বার, অ্যাম্বুলেন্সটা বক্ত মতো বাড়ির সামনে যেন না আসে। আমার বাকি কাম চেয়ারম্যানের নাজুক হাতটাই করে দেবে।
বিয়ের আগে নরিন যে ঝামেলা শুরু করেছে, না জানি বিয়ের পর রুনাকে বাড়িতে আনলে ও কি করে, আর আমি মরে গেলে যে কি করবে আমি তো ভাবতেই পারি না।
একমাত্র মেয়ে তো, তাই আরেকজনকে মেনে নিতে কষ্ট হচ্ছে। ধীরে ধীরে দেখবেন সবকিছু ঠিক হয়ে যাবে।
আপনার প্রিয় নাটক ও তারকাকে ভোট দিয়ে বিজয়ী করতে ভিজিট করুন দীপ্ত টিভির ফেসবুক পেজ অথবা award.deeptoplay.com।